আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এসেছে আপনাদের সামনে দুই দুটি ইলেকট্রিক গাড়ি নিয়ে এবং এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ কালেকশন। আমাদের এই গাড়িগুলোতে পাচ্ছেন একটি বিশাল ডিসকাউন্ট, আর এই ডিসকাউন্ট নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি এই গাড়ির কনফিগারেশন এ টু জেড সবকিছু জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আমাদের নতুন পুরাতন সকল কালেকশন মিলিয়ে প্রায় ষাটটিরও অধিক ব্র্যান্ডের গাড়ি রয়েছে। তো ই বাইক জার্নি মানেই বিভিন্ন মডেলের নতুন নতুন কালেকশন এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ, দুই চাকা থেকে শুরু করে তিন চাকা বা চার চাকা সকল মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন একই ছাদের নিচে। ই বাইক জার্নি শোরুমে চলে আসতে হলে ঠিক আপনার ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন ষাটটিরও অধিক বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। বাংলাদেশের সকল স্বনামধন্য ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু দুই হাজার পঁচিশে অনেকগুলো কালেকশন নিয়ে এসেছি আপনাদের কথা বিবেচনা করে। তার মধ্যে এই যে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু আমাদের টোটালি দুই হাজার পঁচিশ কালেকশন। এর মধ্যে রয়েছে খুবই সুন্দর একটি সাইকেল আইটেমের স্কুটি, আরেকটা রয়েছে টোটালি স্কুটি। ফ্রেন্ডস, খুবই ছোটখাটোর মধ্যে কিউট যে গাড়িগুলো আপনারা চাচ্ছেন, আমাদের এই গাড়িগুলো আপনারা নির্দ্বিধায় পছন্দ করতে পারেন অথবা কিনে নিতে পারেন, লুফে নিতে পারেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে পাচ্ছেন অফার। এই অফার কিন্তু সব সময় থাকবে না এবং সীমিত পরিসরে আমরা এই অফারগুলো দিচ্ছি মাত্র কয়েকজনের জন্য, পাঁচ থেকে দশ জনের মধ্যে আমরা এই অফারগুলো দিয়ে থাকি। আপনারা একমাত্র সৌভাগ্যবান যারা, তারাই এই গাড়িগুলো কিনতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু বর্তমানে কি কি ইউজ করা হয়েছে চলুন আমরা একটু দেখি। ডান পাশের যে গাড়িটি, এই গাড়িটির নাম হচ্ছে Journey mini rabbit. Journey mini rabbit তিনটি কালারে পাচ্ছেন। তিনটি কালারের মধ্যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, দেখতে খুবই সুন্দর একটি কালার। যারা সাদা পছন্দ করেন তারা সাদা নিতে পারেন। এছাড়াও রয়েছে পেস্ট কালার কিংবা ক্রিম কালার। আপনাদের যার যে কালারটি পছন্দ সেই কালারটি অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। কন্ডিশনে গাড়ি হাতে পেয়ে আপনি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা অগ্রিম বুকিং মানি দিতে হবে। যদি কারো টাকা দিতে ভয় লাগে, কোনো অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই। সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসবেন, আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে ক্যাশ টাকা পেমেন্ট করে আপনার পছন্দের গাড়িটি সাথে করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কুরিয়ারে পাঠানোর প্রয়োজন মনে করেন, আমরা কুরিয়ারে আপনাকে সকল সহযোগিতা করবে, এমনকি আমরা নিজেরাই আমাদের লোক দিয়ে কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো ফ্রেন্ডস, চলুন আমরা দেখি গাড়িগুলোতে কি কি ইউজ করা হয়েছে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই গাড়িতে আমরা ব্যবহার করেছি সামনের চাকায় আট ইঞ্চি টিউবলেস চাকা এবং পিছনে দশ ইঞ্চি টিউবলেস চাকা। মোটর ক্যাপাসিটি সাড়ে তিনশো ওয়াট এবং ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, যার কারণে অনায়াসে আপনি সত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারে মনিটরটা দেখতে খুবই সুন্দর, আধুনিক যত লেটেস্ট যা যা দেওয়া লাগে আমরা সবকিছুই প্রত্যেকটি গাড়িতে বর্তমানে ব্যবহার করেছি। তো আমাদের এই গাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর। যারা মহিলারা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন বা অফিসিয়ালি কাজে বা এনজিও বা বিভিন্ন ধরনের বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া করতে হয়, মানে সকল ধরনের কাজে আপনারা এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। বাজার সদাইও ক্যারি করতে পারবেন, একশো আশি থেকে দুশো কেজি মাল লোড নিতে পারবেন। আর বা পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা আমাদের এক্সপ্লয়েট ব্র্যান্ডের এক্সপ্লয়েট ড্রিমার এই গাড়িটি নাম এক্সপ্লয়েট ড্রিমার। তো ড্রিমার গাড়িটি কিন্তু দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে নীল কালার আর একটি হচ্ছে খুব সুন্দর ইয়েলো হলুদ কালার। তো দুটি কালারের মধ্যে বর্তমানে আমাদের প্রতিটি কালারই অ্যাভেলেবেল, কারণ লেটেস্ট নতুন নিয়ে আসছে আমরা এই গাড়িগুলো, যার কারণে আপনারা পর্যাপ্ত পরিমাণ গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলেই গাড়িগুলো যে কোনো সময় অর্ডার করতে পারেন। এই গাড়িতে আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন সামনে পিছনে দুই জায়গাতেই চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। টিউবলেস চাকা হওয়ার কারণে ভিতরে কোনো রকম তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না এবং পাঞ্চার হবে না। পাশাপাশি হাইড্রোলিক সাসপেনশন, ডিজিটাল মিটার এবং আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করার কারণে এটা আপনি মাইলেজ পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং এটার মধ্যে পা রাখার জন্য পাদানি রয়েছে, মালামাল রাখতে পারবেন। প্রায় একশো আশি কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। খুবই সুন্দর লেটেস্ট এই গাড়িতে দুইজন মানুষ সুন্দরভাবে বসাতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু অসাধারণ সুন্দর এবং লেটেস্ট দুই হাজার পঁচিশ কালেকশন। বর্তমানে আমরা দিচ্ছি জার্নি র্যাবিট গাড়িটি রেগুলার মূল্য পঁচাশি হাজার টাকা আমরা ধরেছি, কিন্তু সেরা সৌভাগ্যবান দশজন সরি পাঁচজন পাঁচজনের জন্য আমরা এই গাড়িটি দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তো পঁচাত্তর হাজার টাকায় গাড়িটি কিনতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের যে এক্সপ্লোর ব্র্যান্ডের অসাধারণ ড্রিমার গাড়িটি, এই গাড়িটি মাত্র সত্তর হাজার টাকায় কিনতে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো আমাদের এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সরাসরি কল করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই রয়েছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।